হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গত পর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম জিয়া উদ্যানের সামনের অংশ, তারই প্রেক্ষাপটে এবার জিয়া উদ্যানের ভিতরের সম্পূর্ণ অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা আমরা প্রথমে চলে আসলাম জিয়া উদ্যানের মূল আকর্ষণ জিয়ার সমাধিস্থল, যেটা জিয়া উদ্যানের একদম মিডল পয়েন্টে অবস্থিত। তো এর দেয়ালে বিভিন্ন ধরনের আরবি বাণী লেখা আছে। আমি আরবি পড়তে জানি না দেখে এটা আপনাদেরকে বিশ্লেষণ করতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। যে জাস্ট মিডল পয়েন্টেই আমাদের শহীদ জিয়াউর রহমান শহীদ আছে চিরনিদ্রায়। এখানে জিয়া উদ্যানের মিডল পয়েন্ট থেকে আমরা পশ্চিম দিকে আগাবো। এখানে একটি সামনের দিকে আগানোর পরে দেখতে পেলাম একটি খেলার মাঠ আছে, বাচ্চারা এখানে খেলাধুলা করছে, প্লাস কি বলে স্কেটিং টাইপের একটা যে খেলা ওরা এখানে প্র্যাকটিস করছে। বিষয়টা দেখে খুবই ভালো লাগলো। যাই হোক, বাচ্চাদের খেলাধুলা দেখা শেষ করে আমরা উত্তর দিকে আগালাম। ঢাকার ভিতরে এত বিস্তৃত মাঠ এবং এত বড় জায়গা আর আছে বলে আমার মনে হয় না। ভিতরে আসলে আপনারা বুঝতে পারবেন এটার বিশালতা কতটা বেশি। যত দিকে চোখ যাচ্ছে ততটাই দেখি মাঠ, সুবিস্তৃত মাঠ, বিভিন্ন ধরনের গাছগাছালি লাগানো আছে। এটা জিয়া উদ্যানের পিছন সাইড, উপরে মাঠ আছে, সংস্কারের কাজ চলতেছে। কাঁটাতারের বেড়া আছে, অনেকে একটু কাটা জায়গা থেকে কাঁটাতারের বেড়া পার হয়ে ভিতরের দিকে আসছে। সামনে এগোতে একটা পুকুর দেখতে পেলাম, পুকুর পাড়ে বসার জন্য টুলের ব্যবস্থা আছে। আমরা যেহেতু আসরের সময় আসছি, তাই এখানে সেই সৌন্দর্যপূর্ণ মসজিদে আমরা আসরের নামাজ পড়ে এরপরে বাকি ভিডিওটুকু করব। যাই হোক, আসরের নামাজ শেষ করে আমরা সামনের দিকে বের হচ্ছি। পশ্চিম পাশের অংশটা যতটুকু বিশাল দেখিয়েছিলাম, পূর্ব পাশে ঠিক অতটাই বিস্তৃত জায়গা। যাই হোক, এত বড় জায়গা হেঁটে কভার করা অনেকটা কষ্টসাধ্য, এজন্য আমরা অল্পতেই জায়গাটা ক্লোজ করে সামনের দিকে এগিয়ে গেলাম। তো যাওয়ার লাস্ট মুহূর্তে আপনাদেরকে জিয়া উদ্যানের যে উপর সাইড দিয়ে যে একটা পাহাড়ের মতো অংশ আছে, যেটা পাহাড় বলা যায় না, কিন্তু এটা হলো চারপাশ দিয়ে অনেক উঁচু করে একটা বাঁধের মতো দিয়ে ভিতরে এটা তৈরি করা হয়েছে। তো উপর দিয়ে আপনাদেরকে জিয়া উদ্যানের ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করব।
জাস্ট উপর থেকে জিয়া সমাধিস্থলের ভিউটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। মোটামুটি যতদূর সম্ভব যে উদ্যানের ভিতরের অংশটা দেখে সন্ধ্যার আগ মুহূর্তে স্থানটি আমরা ত্যাগ করছি। যে স্থান থেকে আমরা এন্ট্রি নিয়েছিলাম জাস্ট ওখান থেকে আমরা এক্সিস্ট করতেছি। তো সময় পেলে ঘুরে আসতে পারেন জিয়া উদ্যানের এই সুন্দর অপরূপ জায়গাটি, যেখানে আপনাদের ফ্যামিলি নিয়ে ঘোরার মতো পর্যাপ্ত জায়গা পাবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।